ককাটেল পাখির বাচ্চারা কিভাবে দ্রুত খাবার খাওয়া শিখবে, আজকে এই ভিডিওতে আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। মাশাআল্লাহ, আমার হাতে দেখতেছেন কিছু ছোলা এবং বাচ্চাটা কিভাবে নিয়ে নিয়ে খাচ্ছে একা একাই। বাচ্চারা যখন হ্যান্ড ফিড করায় অনেক সময় একটু বেশি ক্ষুধা লেগে গেলে তখন ওদের আমি এই ছোলার সিদ্ধটা মুখের সামনে নিলে ওরা প্রথম এক দুদিন চেষ্টা করলে ওরা দু একবার নিতে নিতে অভ্যস্ত হয়ে যায়, তারপর থেকে ইনশাল্লাহ খাওয়া শিখে যায়। মাশাল্লাহ, দেখতেছেন আমার বাচ্চা দুটি খুবই কিউট এবং খুবই হেলদি বাচ্চা। এদের আমি তিন বেলা হ্যান্ড ফিড করি এবং খাঁচার ভিতর অল টাইম দিয়ে থাকি ছোলাটা। ওরা এই যে দেখতেই পারতেছেন খুবই আরাম করে মজা করে খাচ্ছে। বাচ্চাগুলো খুবই ছোট, এরা এখনও আসলে সেলফ ফিডের মতো হয়নি, তারপরও এই নরম খাবারটা ওরা খুব আরাম করেই খাচ্ছে মাশাল্লাহ। কারণ বাচ্চাদের দ্রুত খাবার না খাওয়া শিখেলে ওদের হ্যান্ড ফিড খরচটাও বেশি, বেশি দিন হ্যান্ড ফিড করানো লাগে। কিন্তু যখন বাচ্চারা অতি দ্রুত খাবার খাওয়া শিখে যাবে তখন হ্যান্ড ফিড খরচটাও কমে যাবে এবং আমাদের সবার জন্য এটা খুবই উপকার। নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও করলে আপনাদের জন্য উপকার হবে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেই টপিক নিয়ে ভিডিও করা হবে।